সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ার বরকতে এবং মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আজকে যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে কানাডা। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে কানাডা একটি উন্নত সমৃদ্ধ দেশ এবং বহু বাংলাদেশি এবং ইন্ডিয়ান কিন্তু কানাডা রয়েছে। সবচেয়ে বেশি রয়েছে ইন্ডিয়ান এবং প্রায় জনসংখ্যার প্রায় অর্ধেক হয়ে গেছে এখন ইন্ডিয়ান, এবং তারা কানাডার বিভিন্ন ক্ষেত্রে আধিপত্য বিস্তার করছে। তো কিন্তু এই ভিড়ে কিন্তু বাংলাদেশিও কম নয়, মোটামুটি বাংলাদেশিরাও কিন্তু অনেক আগে থেকে আছেন এবং এখনও যাচ্ছেন। তো দর্শক, কিছুদিন আগেও কিন্তু আপনার একটা হেডিক পড়েছিল ভিজিট ভিসায় গিয়ে কাজ করার, সেই সুযোগটা কিন্তু এখন আর নাই। আপনাকে সরাসরি কাজের ভিসায় যেতে হবে কানাডায়, এবং এ বিষয়ে কিন্তু আপনার বিস্তারিত বলা আছে এবং আজকেও আমরা আলোচনা করব যে এখন বর্তমানে কানাডায় কাজের ভিসায় যাওয়া যাচ্ছে এবং কাজের ভিসায় গিয়ে আপনি সেখানে বিভিন্ন কাজে অংশগ্রহণ করবেন এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করে তুলবেন। তো দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে এবং ফলো দিয়ে আজকের আলোচনাটা কানাডা নিয়ে সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচনাটা কানাডা নিয়ে। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই কানাডা।
উত্তরের বিস্তৃত তুন্দ্রা, প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নত মানবিক পরিবেশ এসব মিলিয়ে গঠিত এক মহাদেশীয় দেশ কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে কানাডা বিস্তৃত প্রায় নিরানব্বই লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার জুড়ে। এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত এই দেশ দক্ষিণে যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত। কানাডার রাজধানী অটোয়া, যা অন্টারিও প্রদেশে অবস্থিত। তবে সবচেয়ে বড় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর হল টরন্টো। অন্য উল্লেখযোগ্য শহর হল মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার, ক্যালগারি এবং এডমন্টন। প্রায় চার কোটি মানুষ এই বিশাল দেশের বাসিন্দা। এখানে দুটি সরকারি ভাষা প্রচলিত, ইংরেজি এবং ফরাসি। ফরাসি ভাষীরা মূলত কুইবেক প্রদেশে বাস করেন। তবে অভিবাসনের কারণে কানাডা বর্তমানে বহু ভাষার একটি বাস্তব চিত্র। বাংলা, ম্যান্ডারিন, পাঞ্জাবি, আরবি, স্প্যানিশ সহ আরও অনেক ভাষাই এখানে গৃহীত।
উন্নত প্রযুক্তি, প্রাকৃতিক সম্পদ এবং মানবিক নীতির সমন্বয়ে কানাডা আজ বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ। বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবেও এটি পরিচিত। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নিরাপত্তা এই তিনটি খাতে রয়েছে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। বিশ্বজুড়ে বহু মানুষের স্বপ্নের গন্তব্য কানাডা। প্রতি বছর প্রায় চার লক্ষ অভিবাসীকে স্থায়ী বসবাসের সুযোগ দেয় এই দেশ। Express Entry, provincial nominee program, family sponsorship সহ রয়েছে নানা রকম প্রোগ্রাম। শুধু দক্ষ শ্রমিক নয়, বিনিয়োগকারী, শিক্ষার্থী কিংবা শরণার্থী সবকিছুর জন্য রয়েছে নির্দিষ্ট পরিকল্পনা ও সুযোগ। কানাডা একটি বহু সাংস্কৃতিক দেশ। এখানে সব ধর্ম, বর্ণ ও সংস্কৃতিকে সমানভাবে মর্যাদা দেওয়া হয়। প্রাকৃতিক সৌন্দর্য ও জলবায়ু বৈচিত্র্যের জন্য কানাডা বিখ্যাত। রকি পর্বতমালা, নায়াগ্রা জলপ্রপাত, অন্টারিও লেক বা বনাঞ্চল সব মিলিয়ে এটি প্রকৃতিপ্রেমীদের স্বর্গ। শান্তিপূর্ণ জীবন, উন্নত সুযোগ ও সুবিধা, বৈচিত্র্যময় সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ এই কানাডা, যেখানে প্রতিটি মানুষ পায় নতুন করে শুরু করার সুযোগ। একটি দেশ যা সত্যি ভবিষ্যতের জন্য এখনই প্রস্তুত।
দর্শক, আমরা এক পলকে দেখে আসলাম কেমন দেশে কানাডা। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি ধরনের কাজ রয়েছে কানাডায়। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
কানাডায় প্রবাসী শ্রমিকদের চাহিদা সম্পন্ন সেক্টর সমূহের মধ্যে রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর, যেখানে নেওয়া হচ্ছে জেনারেল লেবার বা সাধারণ শ্রমিক, কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, plumber, electrician, welder, crane operator প্রভৃতি। কৃষি ও খামার খাত বা এগ্রিকালচার ও ফার্মিং সেক্টরে নেওয়া হচ্ছে farm worker, fruit vegetable picker, green house worker, poultry worker, meat processing plant worker ইত্যাদি। স্বাস্থ্যসেবা খাত ও হেলথ কেয়ার সেক্টরে নেওয়া হচ্ছে personal support worker, care giver, nurse এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও কারখানা ও উৎপাদন খাতে বিদেশি শ্রমিক খাটায় কানাডা। এর মধ্যে রয়েছে factory helper, machine operator, packaging staff এবং কোয়ালিটি কন্ট্রোল ওয়ার্কার। এছাড়াও পরিচ্ছন্নতা ও হোটেল খাতে নেওয়া হয় housekeeping staff, cleaner, hotel attendant, kitchen helper এবং ডিশ ওয়াশার পদে। ট্রান্সপোর্ট ও লজিস্টিক্স সেক্টরে শ্রমিক প্রয়োজন কানাডায়। এর মধ্যে রয়েছে truck driver, delivery driver, warehouse worker এবং ফর্কলিফট অপারেটর। তথ্য প্রযুক্তি ও টেলিকম সেক্টরে লোক প্রয়োজন software developer, network technician, cyber security specialist এবং ওয়েব ডিজাইনার পদে।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে কানাডায়। এখন আমরা যেটি জানবো সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আপনারা সাধারণত বেতন ভাতা কি পেতে পারেন বা প্রবাসী শ্রমিকরা কত টাকা বেতন ভাতা পায় বা কি কি সুযোগ সুবিধা পায়। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
কানাডায় প্রবাসী শ্রমিকদের বেতন ও ভাতা কাজের ধরন অনুযায়ী কম বেশি হয়ে থাকে। যেমন নির্মাণ সেক্টরে কানাডিয়ান ডলারে আটত্রিশশো থেকে ছয় হাজার কানাডিয়ান ডলার, যা টাকায় সাড়ে তিন লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। এছাড়াও কৃষি ও খামারে পঁচিশশো থেকে ছয়শো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত। স্বাস্থ্যসেবা খাতে তিন হাজার দুইশো থেকে সাত হাজার দুইশো কানাডিয়ান ডলার বা তিন থেকে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এছাড়াও হোটেল ও পরিচ্ছন্নতা কর্মীর জন্য রয়েছে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা। এছাড়াও কারখানা বা উৎপাদন খাতে বেতন বাংলাদেশি টাকায় দুই লাখ সত্তর হাজার থেকে তিন লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত। লজিস্টিক বা ড্রাইভিং পেশায় যারা কাজ করবেন তাদের বেতন বাংলাদেশি টাকায় তিন লাখ সত্তর হাজার থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও তথ্য প্রযুক্তি খাতে বেতন পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু করে নয় লাখ টাকা পর্যন্ত। এসব সেক্টরে আপনি কাজ করলে পাবেন বিনামূল্যে হেলথ কার্ড, ওভারটাইম এবং কিছু ক্ষেত্রে যাতায়াত ও বাসস্থান খরচ বহন করবে কোম্পানি। তবে এসব বেতন ভাতা সিজনাল কিংবা স্থায়ী চাকরির উপর ভিত্তি করে নির্ণয় করায় কম বেশি হতে পারে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে কানাডায়। এখন যেটি জানা দরকার সেটা হচ্ছে আপনার কি কি ডকুমেন্ট বা কাগজপত্র প্রয়োজন হবে কানাডায় যেতে কাজের ভিসা। চলুন জেনে আসি একটি ছোট্ট প্রতিবেদন থেকে।
কানাডায় শ্রমিক হিসেবে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, সিভি অথবা বায়োডাটা। এছাড়াও প্রয়োজন হবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট।
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে। এটা হচ্ছে প্রাথমিক কাগজপত্র। এরপরে কিন্তু আপনার work permit, job offer letter এবং আনুষঙ্গিক আরও কিছু কাগজপত্র লাগবে, সেটি জোগাড় করবো আমরা। আমরা আপনার পক্ষ থেকে ফাইলটি পাওয়ার পরে এটি প্রসিড করব এবং কানাডায় অবস্থিত আমাদের যে থার্ড পার্টি রয়েছে বা এজেন্ট রয়েছে তাদের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে ধর্ণা দিয়ে মেল করে যোগাযোগ করে আপনাদের জন্য কাজের ওয়ার্ক পারমিট জোগাড় করবো এবং আমরা দাঁড়াবো কানাডার এম্বাসিতে। দর্শক, তারপরে এম্বাসি ভিসা দিবে। একটি কথা মনে রাখবেন, আমরা ভিসা প্রফেসর কাউকে ভিসা দান করি না বা সেই ক্ষমতা আমাদের নেই। ভিসা দেয় বিভিন্ন এম্বাসিগুলো। আমরা সাধারণত আপনাদের যে আবেদনগুলো আছে সেগুলো প্রসেস করে থাকি। সুতরাং আমাদেরকে কেউ ভিসা দানকারী প্রতিষ্ঠান মনে করার কোনো কারণ নেই। আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে কি, অনেকেই কিন্তু আমাদের বিভিন্ন পোস্টের নিচে বিভিন্ন বাজে কমেন্ট করে থাকেন। তো আসলে তারা না জেনেই করে থাকেন, এটা তাদের ব্যক্তিগত দুর্বলতা। আমি বলবো যে আপনারা এ ধরনের বাজে কমেন্ট থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে কি, আমরা আগে বলেছি, এখনো বলছি, আমরা চেষ্টা করি, বাকি কবুল করার মালিক হচ্ছে আল্লাহ। সুতরাং আমাদের সাফল্য যেমন আছে, আমাদের ব্যর্থতা অবশ্যই থাকবে। সাফল্য এবং ব্যর্থতা নিয়ে একটি প্রতিষ্ঠান এগিয়ে চলে এবং যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদেরকে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, এখন একটি প্রশ্ন জাগতে পারে আপনার মনে যে কানাডা যেতে আপনার খরচ কী হবে। দর্শক, এক একটি খাতে এক এক ধরনের খরচ, এ বিষয়ে জানতে আপনাকে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house twelve, road twelve, D I T project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের ভিডিওর নিচে কিন্তু ঠিকানা এবং ফোন নম্বর দেওয়া আছে। আপনারা এই নাম্বারে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে অবশ্যই ফোন দেবেন, এর বেশি হলে কিন্তু ফোন কেউ পিক করবে না। এবং শুক্রবার বন্ধ থাকে, শনি থেকে বৃহস্পতিবার অফিস খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনাকে ফোন দিতে হবে বা সাক্ষাৎ করতে হবে। তো দর্শক, আশা করি আপনাদের দেখা হবে, চা খেতে খেতে বিস্তারিত আলোচনা হবে এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবার সুস্থতা এবং আপনার পরিবারের সবার ভালো এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I T project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।